নওগা আত্রাইয়ে ভোপাড়া ইউনিয়নের বলরামচক গ্রামের কৃষক মোজাফর ইসলামের গোয়ালঘর থেকে পাঁচ লক্ষাধিক টাকা মূল্যের চারটি গরু ও একটি ছাগল চুরির ঘটনা ঘটেছে নওগাঁ প্রতিনিধি জানান দুই ডিসেম্বর সোমবার দিবাগত রাতে উপজেলা ভোপাড়া ইউনিয়নের বলরামচক গ্রামে এই চুরির ঘটনা ঘটে মোজফর ইসলাম জানান বাড়ি সংলগ্ন গোয়াল ঘরে গরু ছাগল রেখে প্রতিদিনের ন্যায় রাতে ঘুমিয়ে পড়েন মঙ্গলবার সকালে গোয়াল ঘরে গিয়ে চারটি গরু ও একটি ছাগল চুরি করে নিয়ে গেছে চারটি গরু ও একটি ছাগলের আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা হবে বলে জানান তিনি এ বিষয়ে আট্রাই থানার অফিসার ইনচার্জ শাহাবুদ্দিন জানান এই ঘটনায় গরুর মালিক মোজাফর ইসলাম থানায় এসে একটি লিখিত অভিযোগ করেছেন অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ভাইয়ের এখানে থেকে আমার উনি মেজ ভাই হয় মুজাফর হ্যাঁ ওনার ওখানে থেকে চারটা গরু একটা খাসি নিয়ে গেছে রাত্রে এখন মনে মানে রাত মনে হয় একটা দেড়টার দিকে হবে একটা আড়া গরু ছিল বড় দুটা বুক না একটা বুক না গায়ে ছিল একটা বড় গায়ে ছিল আর ছোটো একটা বাসু ছিল ওনার সাথে একটা খাসি ছিল নাম রাত্রে কোনো টের পাইনি আমরা ফজরের নামাজের একটু আগে উনি যে আমাকে ডাক দিছে আমি অন্য ছিলাম অন্য ঘরে ওখানে আমাকে যা ডাক দিছে আমি সেখান থেকে উঠে আসে দেখে পরিস্থিতি গরু একটাও নাই গরু আপনি ঘরের থেকে রাতে এখন আমি তো ছিলাম না বাড়িতে রাব্বু ছিল রাতে কটার সময় বের করে নিয়ে গেছে চারটা গরু একটা খাসি রাতে নিয়ে বের করে নিয়ে গেছে আচ্ছা দেখলাম যে না গরু নাই তারপর কান্দাকাটি করছে আমি কান্দাকাটি করছি দেখি আমরা একটু দেখি ধরে খুঁজে যাচ্ছি আমরা সাইডে গরু চারটে একটা খাইছি আশেপাশে খুঁজ করে পাইনি মাটির মধ্যেও গেছে যা খুজ করে পাইনি কেউ